মিত্তির বাড়ি সিরিয়ালের শুটিং করতে এসছে এই দাদাটা, কে কে চেনো বলো, ঝটপট কমেন্ট করো। এই দাদাটা চলে এসছে আমাদের দোকানে আজকে শুটিং করতে, ফাইটিং করবে, হিরো বলে কথা বস, ফাইটিংটা করতেই হবে। তো দেখতেই পাচ্ছ দাদাটা রেডি হয়ে যাচ্ছে। আর আমি একটু দূরে থেকে ভিডিও করেছিলাম, দাদাটা বুঝতে পারিনি। তো দেখতেই পাচ্ছ এখানে দাদাটা বসেও আছে ভিডিওটা, তো তোমরা কেউ খারাপ কমেন্ট করবে না। গাইস গাইস এই যে দেখতে পাচ্ছ শুটিংটা, তোমরা কে কে মিত্তির বাড়ি সিরিয়ালটা দেখো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে আমাদের চলে এসেছে নতুন মানে সিরিয়ালের শুটিং করতে আমাদের দোকানে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিরেক্টর, ক্যামেরাম্যান সবাই আছে, ওই দাদাটাও আছে। এটা একটা নায়িকা এ হবে মনে হয় কিছু একটা, তো আমি নামগুলো জানি না, কারোর নামই জানি না, কাউকে চিনিও না, কিন্তু সিরিয়াল দেখি না। তোমরা কে কে সিরিয়াল দেখো তোমরা অবশ্যই জানাবে। আর এই মিত্তির বাড়ির সিরিয়ালটা কে দেখো তোমরা তাও।
গাইস গুড ইভিনিং, এখন থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। না স্যার আজকে ফর্সা ফর্সা লাগছে, আজকে সেদিনকে দিনের বেলা ছিল বলে মানে ওই জন্য ফর্সা লাগছিল, কিন্তু এখন রাতের বেলা তাও ফর্সা লাগছে আমাকে। তো এখন বাজে কটা? সাড়ে পাঁচটা বাজে। আমাদের দোকানে এখন শুটিং হবে, তো অনেকদিন পর ব্লগটা করছি। সেই লাস্ট মানে আমাদের দোকানে শুটিং হয়েছিল চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের, ঠিক আছে, যেখানে এসেছিলো দিতিপ্রিয়া, ঠিক আছে। তো চলো আজকে আমাদের দোকানে নতুন সিরিয়ালের শুটিং হবে।
কি
ও হ্যাঁ, কি সিরিয়ালের নাম আমি বলে দিচ্ছি। এদিকে স্যার দেখো পুজো দিচ্ছে, আর জি বাংলায় শুটিংটা হতে চলেছে আজকে, সবাই আসছে শুটিং করতে।
জি বাংলা।
তো চলো দেখা যাক কি হবে শুটিংটা। সিরিয়ালের নামটা তোমাদের বলতে ভুলে গেলাম, মিত্তি বাড়ি, ঠিক আছে। তো তোমরা কে কে সিরিয়ালটা দেখো কমেন্ট করে জানাবে। অনেকে কমেন্ট করেছিল যে চিরদিনই তুমি যে আমার শুটিংটা মানে যে আমাদের দোকানে হয়েছিল, তো অনেকে বলেছিল যে দেখে, তো তোমরা এটাতেও কমেন্ট করবে কে কেমন কি সিরিয়াল দেখো। আমি তো সিরিয়াল দেখি না, জানি না, আমি সারাক্ষণ এখানেই থাকি, ওই জন্য স্কিপ করবে না। আমি লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেবো। দেখো আমাদের দোকানটা অনেক বড়। আর তোমাদেরকে আবার জানিয়ে দিচ্ছি, আমাদের দোকানে যদি শাড়ি নিতে চাও তো চলে আসো, আমি আমি ফুল অ্যাড্রেস দিয়ে দেবো, পুরো ভিডিও শেষে পাবে। আর আমি এখন খাচ্ছি নকুনদানা, স্যার পুজো দিয়েছে সেই নকুনদানা। স্যার কিছু বলবেন?
বাস এখন আমরা কফি খাবো।
চলো কফি খাবো, যদি বলো যে কফির ভিডিও দেখবে তো আমরা কফির ভিডিও দেখিয়ে দেবো। কফি করবো, রেডি।
তো ওনারা শুটিং করতে আসবে, তো সেই কারণে আমি আর স্যার আগে থেকে কফি চপ খেয়ে নিচ্ছি।
স্যার চিনি ছাড়া।
ওনারা ছটা সাড়ে ছটার দিকে ঢুকবে। তো দেখতেই পাচ্ছ ওদিকে স্যার বসে আছে, এদিকে আমিও খেতে কফি খেতে বসে গেলাম, কারণ কফি হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে আমি কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর মাঝখানে কফি খাওয়ার পরে একটা কাস্টমার এসেছিলো, সেভাবে ভিডিও করতে পারিনি। আর দেখো চলেও এসেছে, এখানে সব দেখো ক্যামেরাম্যান সবাই চলে এসেছে শুটিংয়ের জন্য।
আর আমাদের দোকানের বাইরে তো ভিড় আছেই আছে, আর তার মধ্যে একটা কাস্টমার এসেছিলো, আমি ওনার ভিডিও করতে পারিনি। আর প্রচুর পরিমাণের ভিড় হবে গাইস, আমি তো দোকানের বাইরে থেকে বেরিয়ে আসলাম। আর আমাদের দোকানে তোমরা কেউ যদি শাড়ি কিনতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের লোকেশানটা বলে দিচ্ছি, গড়িয়া কামডহরি বোসপাড়া। গড়িয়া হলো পাঁচ নম্বর ছ নম্বর বাস স্ট্যান্ডের কাছে। আর দেখো শুটিং করার জন্য সব চলেও এসেছে আমাদের দোকানে। এখন কি শুটিং হবে না হবে পুরো আমি ভেবেছিলাম পুরো ভিডিওটা করব, কিন্তু আমাদের বলেছে যে ভিডিও করতে না, তো সেই কারণে আমি সেইভাবে ভিডিও করতে পারিনি। আমি বাইরে থেকে কিছু কিছু ভিডিও নিয়েছি আর কিছু কিছু ক্লিপও নিয়েছি বাইরে থেকেই, তোমরা বুঝতেই পারছো। দেখো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এদিকে দেখো ওইটা হলো গুন্ডা সেজেছে, আর এই ফর্সা করে একটা দাদা আছে লম্বা করে, ওনার নাম আমি জানি না, তো তোমাদেরকে আমি বলে দেবো। এদিকে দেখো সব ওনাদের বোঝাচ্ছে কিভাবে কি করতে হবে না করতে হবে,
আর প্রথমে ছুরি বের করবি। ওকে, চল দেখি, অ্যাকশন। চল। না, ডায়লগ হবে, ব্ল্যাঙ্ক হবে, ব্ল্যাঙ্ক হবে। বাইরে যা খুশি বাইরে চল, যা বলছি সব সব।
ওনাদের মতো ভিডিও করছে। আমি একবার বাইরে যাচ্ছি একবার ভেতরে যাচ্ছি, ওই অবস্থা হচ্ছে আমাদের দোকান তো। আর আমি তো আমার মতো কাজ করছিলাম, আমি ভিডিও সেইভাবে নিতে পারিনি, ওনারা বারণ করছিল, তো আর কি করবো, ওনারা বারণ করছে যখন আমি তো আর জোর করে ভিডিও করতে পারি না, তাই খালি আমি বাইরে এসে এসে ভিডিও করছি। আমাদের দোকান আমি ভেতরে নেই, আমাকে বাইরে বের করে দিয়েছে। তো তোমরা কেউ কিছু মনে করো না, হ্যাঁ আমি তোমাদের দেখাবো বলেই ভিডিওটা করেছি গাইস। আর এই দেখো আমাদের রূপকথা দোকানের নাম, ওরা ব্যানারও টাঙিয়েছে। আর এই দেখো আমাদের ম্যানিকুইনকে পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমাদের ম্যানিকুইন দাঁড়িয়ে আছে। আর এই দেখো এই দাদাটা, এই দাদাটার নামটাই আমি জানি না, কিন্তু আমি দাদাটার সাথে সেলফি তুলেছি, দাদাটা খুবই ভালো। আর যারা যারা ওনার সাথে ভিডিও করছিল, শুটিং করছিল, তারাও খুব ভালো ব্যবহার, বিহেভিয়ার সবই ভালো, বেশ ভালোই লাগলো শুটিং দেখতে। আর এর আগেও তো তোমরা জানো যে ওই চিরদিনই তুমি যে আমার শুটিং করতে এসেছিলো দিতিপ্রিয়ারা, তাদের ভিডিওটা আমি করে দেখেছি। আর এখানে দেখো ওই দাদাটা গরমের মধ্যে বসে আছে, বাইরে অন্যজনের শুটিং চলছে। আর এই দেখো দাদাটা এখানে বসে আছে, দেখলেই তোমরা বুঝতে পারবে পুরোটাই। মানে দোকানের ভেতরে অন্যজনের শ্যুট চলছে, তো দাদাটা এইদিকে চলে এসেছে, এসে ওখানে সবাই বসেছিলো, দাদাটার পাশে আরও সবাই আছে দেখতেই পাচ্ছ। এবার দাদাটা ভেতরে যাবে, এখানে একটা মুভির শুটিং, মুভি বলতে অ্যাকশন হবে। এই দেখো হাতে এগুলো পরে নিচ্ছে দাদাটা। আমি তো বাইরে থেকে ভিডিও করলাম, তাও আমাকে বারণ করছে ভিডিও করতে না, ভিডিও করতে না। কী করবো বলো, বাইরে থেকে ভিডিও করছি তাও বলছে ভিডিও করতে না, এটা আমার দোষ বলো? আমি তো ভেতরে করছি না, আমি তো বাইরে থেকে করছি, বাইরে থেকে ভিডিও নিলে কি দোষ বলো? এই দাদাটাকে আমার খুব ভালোই লেগেছে, কী নাম আমি জানি না দাদাটা, কিন্তু বেশ ভালোই মানে খুব ভালো মানে এ করলো, শুটিং করলো, বেশ ভালোই লাগলো দেখতে।
তোরা সিনগুলো তো আমি নিতে পারিনি, তোমরা তো ভালো করেই জানো, ভিডিও করতে দেয়নি। ফাইটিং হচ্ছিলো, ফাইটিং আমাদের দোকানে জানো, আজকে ফাইটিং হচ্ছিলো গাইস আমাদের দোকানটা। তো অনেকবার লাইট অন অফ করতে হয়েছে। আর এই দেখো আমি বাইরে, এই দেখো দাদাটা, আমি আমি কোথায় থেকে কোথায় থেকে না ভিডিও করছি। আর আমাদের দোকানের সামনে না এত ভিড় হচ্ছে, এত ভিড় হচ্ছে, তোমাদেরকে কি বলবো। আর বেশ ভালোই লাগছে। সবাই না আমাকে জিজ্ঞাসা করছে তোমাদের দোকানে কি হচ্ছে গো, তোমাদের দোকানে কি হচ্ছে গো। আর শুটিং হচ্ছে, শুটিং, আমাদের দোকানে শুটিং হচ্ছে। আর তোমরা কে মিত্তির বাড়ি সিরিয়াল দেখো, দেখছো আমাকে কিরকম লোকটা বারণ করছে, ভিডিও করো না, করো না, ভিডিও করো না, এইভাবে বারণ করছে, দেখছো। আর আমি তো এদিকে লাইট অফ করবো, আর ওইদিকে দেখো স্যার বসে আছে, স্যার এক কোণে বসে আছে, আমি এই সাইডটায় আছি, ওনাদের ডাইরেক্টর বোঝাচ্ছে, ঠিক আছে। তো আমি একটুখানি ভিডিও নিয়েছি, আমাকে বারণ করেছে, কিন্তু কি করব, তোমাদের দেখাবো তো সেই কারণে আমি একটু একটু করে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। আমি জানি আমার ভিডিও ভাইরাল হবে না, তো যাই হোক তোমাদের মানে দেখানোর খুব ইচ্ছা হলো, তো সেই কারণে আমি ভিডিওটা করলাম। তো খুব ভালো, আমি ভাবতাম যে ভিডিওর একটা আলাদাই শুটিং ফুটিং হয় বা কিছু, আমার ধারণা পুরো ভুল, মানে একটা আলাদাই ব্যাপার। তোমাদেরকে কি বলবো, আমার হাই উঠছে জানো তো। দেখো এখানে এক্ষুনি টাকা চুরি করবে, কিভাবে টাকা টাকা চুরি করবে সেইগুলোর জন্য উনি বোঝাচ্ছিল, ডাইরেক্টর বোঝাচ্ছিল। এবার ওরা দেখো টাকা চুরি করবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো শোনো আমি বলছি,
গুরু তাড়াতাড়ি তাড়াতাড়ি গুরু, দাদা ধরে রাখ, একদম চুপ, টানাটানি করবি না, এক্ষুনি বসিয়ে দেবো। গুরু তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এই চল গুরু। হ্যাঁ একটু ফুটতে দিতে হবে নাকি? চল তাহলে। চুপ।
ছিল গুন্ডা টাকা ছিনতাইকারীরা। তো টাকা ছিনতাই করার পরে কিভাবে কি করতে হবে না করতে হবে দেখতে পাচ্ছ, এদিকে লাইট অফ হয়ে গেছে।
আগে মুখে মুখে আসতো, লোকের মুখে আসার পরে
এবারে এখানে হিরো এন্ট্রি করবে। ওই দেখো হিরো পিছনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ হিরোটা। সত্যি কথা বলতে হিরোর ওপর আমি খুব ক্রাশ খেয়েছি, সত্যি খুবই সুন্দর দেখতে, এমন লম্বা টম্বা, একদম আলাদাই ব্যাপার হিরোর। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি বেশি বড় করিনি ভিডিওটা, যেহেতু তোমরা দেখতেই পাবে পুরো মানে ফুল মুভির শুটিং আছে।
তো দিদি এসছে, এটা হলো মিত্তি কুটুমের মিত্তি
দিদিটা কি বলছে শোনো।
মিত্তির বাড়ি, আমি এখানে অভিনেত্রী একজন।
মিত্তির বাড়ি।
আর এই দোকানটাতে এসে খুব ভালো লাগলো আমার।
আমাদের দোকানের নাম রূপকথা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, সবার ব্যবহার ভীষণ ভালো, খুব ভালো লাগলো শুটিং করে। সবাই ওনার চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
তো দিদিও খুবই ভালো, আমি দেখলাম এই প্রথমবার, আমি কোনো সিরিয়াল দেখি না, ঠিক আছে, কাজের চাপে। তো দিদির সাথে যারা যারা ছিল খুবই ভালো। তো আমি একটুখানি ভিডিও করলাম, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? ঠিক আছে।
ওনারা চলে যাচ্ছে, ওনাদের শুটিং হয়ে গেছে। তো আরেকটা দাদা আছে, ওই প্রেরণা সৈকত নেই, সৈকত দার মতো দেখতে ওই দাদাটাকে আমি দেখবে দাদাটার ভিডিও করেছি, দেখবে তোমরা দেখলে বুঝতে পারবে। আর এই দেখো এদিকে হিরো দাঁড়িয়ে ছিল, হিরোর সাথে তো আমি ফটো তুলেই নিয়েছি গাইস। তো বেশ ভালোই লাগছিল। এবার এই দাদাটার বক্তব্যগুলো শোনো।
দাদা কিছু বলো।
নমস্কার, আমি শুভ্রদীপ, মিত্তিবাড়ি শুটিংয়ে এসেছিলাম এই দিদির দোকানে। শ্যুটটা হলো খুব ভালো করে, মারটার খেলাম। যাই হোক, দিদির একটা চ্যানেল আছে, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো, Thank you, welcome.
Thank you দাদা।
দাদাটাও খুব ভালো অভিনয় করে, তোমরা দেখতেই পারলে পারলে ভিডিওটা। দেখো আমাদের দোকানের বাইরে কত ভিড়, কত ভিড় গাইস, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আজকে এত ভিড় হয়েছে কি বলবো। আর এই দেখো আজকে চলে যাচ্ছে, এই দিদিটাও ছিল এই রোলে। তো যাই হোক দিদিটাকে আমি টাটা বলে দিলাম। দিদিটা আবার কি আমাকে জিজ্ঞাসা করছিলো, আচ্ছা আমাদের এখানকার অ্যাড্রেসটা জিজ্ঞাসা করছিলো। তো চলো এখন আমাদের দোকান বন্ধ হবে।
আমাদের দোকানের শুটিং শেষ, শেষ হলো, শেষমেশ বকা খেয়ে খেয়ে ভিডিও করেছি। আমাদের দোকানটার কি অবস্থা হয়েছে দেখো, চাদর ফাদর সব গুটিয়ে দিয়ে চলে গেছে। আর এই যে এটা হলো দিদিটা মেন অবন্তিকা চক্রবর্তী। ভিডিও আমরা গরমে পুরো সিদ্ধ হয়ে গেছি।
আর বলো না, গরমে।
তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, আর কিছু করবো না। তো টাটা।
তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো এই দিদিটা এখন র্যাপিডো বুক করেছে, র্যাপিডো বুক করে চলে যাচ্ছে। তো টাটা সবাইকে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।